হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে একটি ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাশাপাশি দুইটি মোটর সাইকেল। একটি হচ্ছে আমার হাজব্যান্ডের পুরনো সাইকেল আর আরেকটি হচ্ছে নতুন যেটা নিবে। তো দোকানের মালিকের সাথে কথা বলে এই যে আমাদের পুরনো মোটর সাইকেলটি আর এটা হচ্ছে নতুন। তো আমরা কিভাবে এই মোটরসাইকেলটা কিনলাম আজকে আপনাদের জানাবো। এই দেখেন বৃষ্টির মধ্যে আমি আমার হাজব্যান্ডের আগের বাইকে বসে বাড়ি থেকে বের হয়ে গেলাম। আমাদের টাকা সংগ্রহ করতে হবে বাইক কেনার জন্য। তো সেদিন অনেক বৃষ্টি ছিল, তারপর ওই বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা দুজনেই বের হয়ে গিয়েছিলাম। তো আমরা এটিএম বুথে চলে আসলাম। তো এই যে সম্রাট দেখছেন যে এটিএম বুথ থেকে টাকা তুলছে, কারণ হচ্ছে এটিএম বুথ থেকে একবারে টাকা তোলা যায় না, একদিনে হাইস্ট ষাট হাজার টাকা তোলা যায়। তো ওইটা ছিল, ওটার সাথে কিছু মিলিয়ে আমরা চলে আসলাম দোকানে। তো এই দোকানে আমরা এই যে সম্রাট দেখছেন যে বাইকটাতে বসেছে, এই বাইকটাই কিন্তু আমরা নিয়েছি নতুন হিসেবে। তো আমাদের পুরনো বাইকটা অনেক পুরনো হয়ে গিয়েছিল এবং অনেক অনেক সমস্যা দিত। আর রাস্তায় দেখা যাইতো যে হ্যাঁ, সম্রাট কোথাও যাচ্ছে, এমন জায়গায় নষ্ট হয়েছে সেখানে মানে দোকান নাই, কিছু নাই, তো অনেক কষ্ট হইতো ওই বাইকটা নিয়ে। তো আমি বললাম যে থাক, কি করবা, তো মায়া ছেড়ে দিয়ে এটা নিয়ে নাও। কারণ এই মায়া, এই বাইকটার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িত ছিল। আমাদের কর্মজীবন শুরু করেছিলাম আমরা এই বাইকটি দিয়ে। তো এই দেখছেন সম্রাট খুব মানে পোস্ট নিচ্ছে, নতুন বাইক কিনেছে, ও বাবা। কিন্তু আমার খুব মায়া লাগছিল যখন আমরা এই বাইকটি ছেড়ে দিচ্ছিলাম। আমার খুবই কষ্ট হচ্ছিল, কারণ আমাদের কর্মজীবন শুরু হয়েছিল এই বাইকটি দিয়ে। অনেক স্মৃতি, অনেক কিছু জড়িয়ে আছে এই বাইকটার সাথে আমাদের। আর কি বলবো যে একজন মানুষ সাথে থাকলে যেমন মায়া হয়ে যায়, বাইকটার প্রতি এমনই মায়া হয়ে গিয়েছিল। তো বারবার দেখছিলাম, আমার প্রায় চোখে কান্নাই চলে আসছিল যখন বাইকটা দিয়ে দিচ্ছিলাম। সম্রাট চেয়েছিল বাইকটা রেখে দেওয়ার জন্য, তো আমি বললাম যে থাক, শুধু শুধু রেখে ঝামেলা নেই, এটা বারবার ঠিক করতে হয়, সমস্যা হয়, তোমার স্টাফদের দিবে, স্টাফরাও বারবার নষ্ট হয়ে যাবে, আবার ঠিক করতে হবে, তো এটা অনেক ঝামেলার বিষয়। এজন্য বাইকটা ছেড়ে দিয়েছি এবং নতুন বাইকটা নিয়েছি। তো কেমন হইল বাইকটা সবাই একটু কমেন্টস করে জানাবেন। অনেক কষ্ট করে আমরা অনেক সাধারণ মানুষ, আমাদের টাকা কালেক্ট করতে অনেক কষ্ট হয়, তারপরেও আমাদের জীবন চলার জন্য আমাদের খরচ করতে হয়, ভালো জিনিস নিতে হয়। তো এই যে দেখছেন এই এই দোকান থেকেই আমরা কিন্তু ও বাইকটা নিয়েছিলাম, আমাদের বাড়ির কাছাকাছি এই শোরুমটি। তো এখানে আরও অনেক শোরুম আছে, অনেক বাইক আছে, এইগুলো হচ্ছে। আর আমি কিন্তু বাইকটা নতুন নিইনি, বাইকটা নিয়েছিলাম সেকেন্ড।
তো এই যে যখন আমরা বাইকটা প্রথম দেখতে গিয়েছিলাম শোরুমে, এই যে সেই সম্রাট দেখে, তো অনেকগুলা গাড়ি ছিল, তার মধ্যে এই গাড়িটা দেখে সে পছন্দ করেছিল। তো পছন্দ যখন হয়েছে নিতে তো হবেই, আর সে সেদিনই নিবে। ব্যাংক আওয়ার শেষ হয়ে গিয়েছিল, তারপরও মানে টাকাটা কালেক্ট করতে কষ্ট হয়েছে, কারণ হচ্ছে ষাট হাজারের বেশি তোলা যায় না এটিএম থেকে। তো তারপরও সেদিনকেই আমরা গাড়িটা নিয়েছি। তো এই যে যেই শোরুম থেকে নিয়েছি, শোরুমের মালিকের ব্যবহারটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি, তারপরও জিনিসটা পছন্দ হয়েছে তাই নিয়েছি। তো গাড়িটা কেমন হয়েছে সবাই জানাবেন, আর সবাই দোয়া করবেন যে আমার হাজব্যান্ড যাতে এই গাড়িটা সুষ্ঠু সুন্দরভাবে চালাতে পারে। আর ও সবসময় অনেক সুন্দরভাবে গাড়ি চালায়, তো ও খুব আস্তে আস্তে গাড়ি চালায়, ওর গাড়ি চালানোটা আমার অনেক ভালো লাগে। তো সবাই দোয়া করবেন যাতে সামনে আরও চার চাকা কিনতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।